হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো লোকনাথ রমন বিহারী সরকারি উচ্চ বিদ্যালয়, যেটাকে আমরা বলি এল আর সরকারি উচ্চ বিদ্যালয়। এটা স্থাপিত হয়েছিল আঠারোশো ছিয়ানব্বই সালে, প্রায় দুইশত বছর পার দিয়ে যাচ্ছে এই এল আর হাই স্কুলটি। তো যারা যারা লেখাপড়া করছেন মানে এই এল আর হাই স্কুলে, বা যারা দেশ ও প্রবাসী ভাই বোনেরা দেখছেন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ আপনাদের সুপরিচিত জায়গাটাই ভিডিও করলাম। আর এখন হালকা হালকা বৃষ্টি আর প্রচণ্ড বাতাস। তো আপনার সাথে থাকুন, আমি এল আর হাই স্কুলের ভিতরে সম্পূর্ণ জায়গা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই এল আর হাই স্কুলটা অনেক ঐতিহ্যবাহী এল আর হাই স্কুল। এখানে অনেক বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার সবাই এখান থেকে হয়েছে। শুধু তাই না, এটা একটি বানিয়াচংয়ের ঐতিহ্যবাহী একটা স্কুল। তো ফুলে এসে ফুলের যে ছন্দ বাতাসে তুলছে, এটা একটা অসাধারণ মুহূর্ত। তো এই অসাধারণ মুহূর্ততে আমি ভিডিও করলাম। তো আমি আর বেশি কথা বলতে চাই না এই এল আর হাই স্কুলের সম্বন্ধে, এটা সবারই জানা। এটা প্রায় দুইশত বছর আগের এল আর হাই স্কুল, এটা সবারই জানা। তো সবাইকে একটাই কথা বলবো, সবসময় আমার পাশে আছেন, পাশে থাকবেন। আর আমি বানিয়াচংয়ের এই সুন্দর সুন্দর চিত্রগুলো ধরে তুলবো আপনাদের এই মাধ্যমে। আমার যে একটি চ্যানেল আছে, চ্যানেলটির নাম হচ্ছে R M P T V YouTube channel. এটা পাশে থাকবেন আপনারা অবশ্যই, এখানে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর আমার যে ফেসবুকটা আছে স্বপ্নবাজি রিপন, এটা পাশে থাকবেন আপনারা। তো ঝিরঝির বৃষ্টি, হালকা বাতাস, দমকা, অসাধারণ মুহূর্ত, খুবই নিরিবিলি। এটা এখন নতুন যেটা মানে ভবন ভবন যেটা তৈরি করা হয়েছে এল আর হাই স্কুল। তো আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করব। এই শহীদ মিনারটা এসে এল আর স্কুলের ভিতরেই পড়ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আর লোকনাথ রমন বিহারী সরকারি উচ্চ বিদ্যালয় আজকের মতন এখানেই বিদায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।